আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ব্রিটিশ সাম্রাজ্যাধীন উপনিবেশ আমলে বাংলায় অনেকগুলা বিদ্রোহ দেখা দেয়, তার মধ্যে কৃষকদের বিদ্রোহগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ। তো এই বিদ্রোহের অন্যতম একটা নাম হচ্ছে তেভাগা আন্দোলন। তা আমরা আসলে অনেকেই জানি না তেভাগা বলতে কি বোঝায় বা এই নামটা দ্বারা কি বোঝাইছে। এটা হচ্ছে একটা জমির ফসলের ভাগ নিয়ে আন্দোলনটা দেখা দেয়। আচ্ছা, পুরা বিস্তারিত আমরা ক্লাসের মধ্যেই দেখি। তেভাগা আন্দোলন। তেভাগা আন্দোলন ছিল মূলত শ্রেণীহীন সমাজ প্রতিষ্ঠার বিপ্লব। এটা অনেকটা কমিউনিস্ট টাইপের কথাবার্তা। কৃষি নির্ভর ভারতবর্ষ হলো বেশিরভাগ কৃষক ছিল ভূমিহীন। তারা জমিদার বা জোতদারদের অধীনে জমি বর্গা নিয়ে কাজ করত। চাষাবাদ শেষে উৎপাদিত ফসলের তিন ভাগের দুই ভাগে নিতে হচ্ছে জমির মালিক। এই লাইনটা খুব গুরুত্বপূর্ণ। মানে যে ফসল হইছে, ধরেন আমার তিরিশ মণ ধান হইছে, দুই মণ বিশ মণ ধান নিয়ে যেত কে? জমির মালিক নিয়ে যেত, ঠিক আছে? কেন? জমিটা ইউজ করতে দেয় জোতদারের। আর এক ভাগ পেত মাত্র বর্গা চাষিরা। অথচ উৎপাদন ব্যয় সংশ্লিষ্ট খরচ, মানে জমির মালিকের কাজটা কি শুধু বীজ দেওয়া আর হচ্ছে মনে করেন জমিটা চাষ করতে দিতেছে, এতটুকুই। এখন পানির এখানে বিষয় আছে, পরিচর্যার বিষয় আছে, আরো অনেক খরচ আছে, ওগুলো বলতেছে দেখেন। অথচ উৎপাদন ব্যয় সংশ্লিষ্ট সকল খরচ ও কায়িক শ্রম সবটাই দিত চাষিরা। এই এক ভাগ পরিমাণ ফসল পেয়ে মানবেতর জীবনযাপন করতো তারা, মানে বেশি ভালো ছিল না। তা দেখেন, এবার দেখেন প্রেক্ষাপটটা আমরা একটু দেখি। মোগল আমলে জমির মালিকানা মালিকানা ছিল কৃষকের, জমিদারের না। দেখেন তখন ছিল কৃষক নিজের জমিতে ফসল ফলাইতো, আর এখন কিন্তু জমিদারের ফসলে। ব্রিটিশদের কথা মনে আছে, চিরস্থায়ী বন্দোবস্ত, বিভিন্নভাবে তারা জমির মালিক মানে জমিদার টাইপের একটা শ্রেণী তৈরি করে যারা ব্রিটিশদের আজ্ঞাবহ ছিল। ওইটাই তারা উৎপাদিত ফসলের এক তৃতীয়াংশ বা তার থেকেও কম খাজনা দিত। সরকারকে কতটুকু খাজনা দিত? তিন ভাগের এক ভাগ বা এর চেয়েও কম খাজনা দিত। চিরস্থায়ী বন্দোবস্ত চালু হওয়ার পর থেকে কৃষকরা একের পর এক জমির মালিকানা হারাতে থাকে। জমিদাররা ব্রিটিশদের খাজনা দিত জমির পরিমাণ ও উর্বরতার উপর নির্ভর করে। উৎপাদিত ফসলের সাথে খাজনার কোনো সম্পর্ক ছিল না। এইটার একটা ইম্পর্টেন্ট একটা লাইন আছে, দেখেন। ধরেন ব্রিটিশরা আমাকে একটা জমি দিছে, ধরেন একটা কৃষি জমি দিছে, বেশ ভালো, এটা উর্বর। সমস্যাটা হচ্ছে যে এই উর্বর জমিতে আমি এখনো ফসল লাগাই নাই, কিন্তু ওরা হচ্ছে ট্যাক্স আরোপ করে দিছে যে এখান থেকে আমাকে এই ট্যাক্সটা দিতে হবে। আচ্ছা, এমন কি হইতে পারে না যে আমি ফসল ফলানোর পরে কালবৈশাখীর ঝড় বা বন্যার কারণে আমার ফসল নষ্ট হয়ে গেছে, এমন হইতে পারে না? তা আসলে খাজনাটা হওয়া দরকার ছিল হচ্ছে উৎপাদিত ফসলের উপরে, কিন্তু ওরা ফসলের উপর না দিয়ে ওরা দিছে হচ্ছে জমির উপরে। তো এইটাই বলতেছে দেখেন, উৎপাদিত ফসলের উপর খাজনার কোনো সম্পর্ক ছিল না। অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগ বা বিভিন্ন কারণে ফসল যদি নষ্ট হইতো তাও খাজনা কিন্তু বহাল, কিচ্ছু করার নাই, খাজনা বহাল থাকবে।
এছাড়াও জমিদার ও কৃষকের মাঝখানে জোতদার নামক মধ্যস্বত্বভোগী সৃষ্টি হয়। তারা জমিদারদের থেকে জমি ইজারা নিয়ে কৃষককে চাষ করতে দিত। মানে মনে করেন আপনার অনেক জমি এই তুত্তুরে পড়ে দিচ্ছে, এখন একজন এসে বলতেছে ভাই আমার এখান থেকে দুই বিঘা জমি ইজারা দেন, ভাড়া দেন, আমি প্রতি বছরে আপনার পঞ্চাশ হাজার টাকা দিব। তো এখন এই জমিটা ভাড়া নিয়ে সে কি করবে? নিশ্চয়ই খাটাবে, ওইটার কথাই বলতেছে। দেখেন ইজারা নিয়ে কি করতো, কৃষকদের চাষ করাতো, কৃষকরা পরিণত হয় ভাড়াটে মজুর হিসাবে। একসময় ব্রিটিশরা ফসলের বিনিময় খাজনা হিসাবে অর্থ নেওয়া শুরু করে, যে ফসলের বিনিময় খাজনা মানে মুদ্রা না, ফসলের বিনিময় খাজনা, ফসল দিয়ে খাজনা। কৃষি পণ্যের যথাযথ মূল্য না পাওয়া এই অর্থ জোগাড় করা হচ্ছে কি মানে বেশ কষ্টসাধ্য ছিল। আমরা ফসল না দিয়ে কি করতেছি, এখন মুদ্রা দিব। এখন দেখেন মুদ্রায় যদি আপনি যান, ধানের দাম তো আপনি পুরোপুরি নাও পাইতে পারেন। যেমন এখন দেখেন মনকে মন ধান বিক্রি করতে গেলে হচ্ছে কৃষকের পোষায় না, এই টাইপের। মহাজনদের কাছ থেকে ঋণ নিয়ে হলেও খাজনা দেওয়া বাধ্যতামূলক ছিল। কৃষকের দুরবস্থার সুযোগে বর্গার নামে মাত্র এক ভাগ ফসল চাপিয়ে দেওয়া হয়। ক্রমশ সর্বশান্ত হয়ে পড়ে চাষিরা। মূলত চিরস্থায়ী বন্দোবস্তের দীর্ঘমেয়াদী প্রভাবেই এই তেভাগা আন্দোলনের সূত্রপাত ঘটে। আচ্ছা, উনিশশো ছত্রিশ সালে দেখেন আন্দোলনের পটভূমি, ছত্রিশ সালে কৃষকদের নিয়ে একটা সংগঠিত হয় নিখিল ভারত কৃষক সভা। এর নেতা ছিলেন হচ্ছে সহজানন্দ সরস্বতী। এইটি ছিল ভারতের কমিউনিস্ট পার্টির একটা কৃষক শাখা, যারা হচ্ছে কমিউনিজম বা কৃষকদেরকে বা ওই যে শ্রেণীহারা লোকদেরকে, সর্বহারা লোকদেরকে নিয়ে কাজ করে। তাদের নীতি ছিল লাঙল যার জমি তার, মানে কৃষকেরই জমি, জমিদারের কোনো কথা নেই, লাঙল যার জমি তার, মানে জমিটা তাহলে কে হবে, যে চাষাবাদ করবে সেই জমির মালিক। আচ্ছা, বাংলার ভূমি ব্যবস্থা সংস্কারের উদ্দেশ্যে উনিশশো চল্লিশ সালে ফজলুল হক মন্ত্রিসভার পরিষদ প্রস্তাব করে যে ফ্লাউট কমিশন প্রস্তাব করে জমিদারি প্রথার উচ্ছেদ, কৃষকের জমির মালিকানা প্রদান এবং উৎপাদিত ফসলের তিন ভাগের দু ভাগ মালিকানা চাষিদের প্রদান করতে সুপারিশ করে কমিশন। মালিক ও বর্গা চাষিদের মধ্যে ফলন ভাগ করার প্রচলিত ব্যবস্থা ধীরে ধীরে বিলুপ্ত হয়। একসময় আধা আধি ভাগ, জমিদাররা কি বলে যে এখন থেকে সম্পদ ইয়াটা দুই ভাগ হবে, আধা আধি, তুমি অর্ধেক আমি অর্ধেক, কিন্তু এটাও কৃষকরা মানে না। কিন্তু উনিশশো ছেচল্লিশ সালে আধা আধি প্রথার বিরুদ্ধে আন্দোলন গড়ে ওঠে। তাদের প্রধান দাবি ছিল দুইটা, যে প্রথমত অর্ধেক ভাগাভাগির প্রথা থাকবে না, উৎপাদনে যাবতীয় শ্রম ও অন্যান্য বিনিয়োগ করে হচ্ছে বর্গা চাষি, ভূমি মালিকের অংশগ্রহণ থাকে খুব কম, ফলে মালিকরা পাবে হচ্ছে ফসলের এক তৃতীয়াংশ, মানে তিন ভাগের এক ভাগ, এটার এক ভাগ পাবে হচ্ছে মালিক আর বাকি দুই ভাগ পাবে হচ্ছে কৃষক। দ্বিতীয়ত, উৎপাদিত শস্যের সংগ্রহ মালিকদের খোলেন, খোলেন মানে বুঝেন তো, শস্য মাড়াই করে যেখানে, যেমন ধান মাড়াই করে এই টাইপের, খোলেনে রাখা এবং সেখান থেকে সমান সমান খড় ভাগাভাগি করার নিয়ম আর হবে না। মানে ফসলটা নিয়ে কোথায় রাখতো, মালিকের উঠানে রাখতো, খড়গুলা কে পাইতো, মালিক পাইতো। দেখেন যারা কৃষিকাজ করে তারা জানে ধানের পাশাপাশি কিন্তু যে খড়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
ফসল বর্গা চাষিদের বাড়িতে থাকবে এবং ভূস্বামী খড়ের কোনো ভাগ পাবে না। তাদের এই তিন ভাগের এক ভাগ দাবি থেকে আন্দোলনের নাম হয়ে ওঠে তেভাগা আন্দোলন। তারা আরও সিদ্ধান্ত নেয় যে তারা সংঘবদ্ধভাবে ধান কাটবে, একদল ধান কাটবে, আরেক দল তীর বল্লম দিয়ে পাহারা দিবে। মানে জমিদাররা যদি লাঠিয়াল টাহলি আইনা যদি মনে করেন যে মারে কৃষকদেরকে, সে সুযোগ নেই। একদল ধান কাটবে, আরেক দল হচ্ছে পাহারা দিবে। এভাবে পর্যায়ক্রমে ধান কাটা হবে। প্রতিটি তেভাগা আন্দোলন কেন্দ্রে এইভাবে স্বেচ্ছাসেবী দল গড়ে ওঠে প্রতিটা ইয়াতে। আচ্ছা, উনিশশো ছেচল্লিশ সালে খুলনার মৌভাগে কৃষক সম্মেলন হয়। তো দেখেন, এই সম্মেলনের সভাপতিত্ব করেন কৃষ্ণ বিনোদ রায়। খুলনার কৃষকদের এই সম্মেলনে চিরস্থায়ী বন্দোবস্ত ও জমিদারি প্রথা উচ্ছেদ করার আইন সর্বসম্মতক্রমে পাশ হয়ে যায়। বাংলাদেশের সব জেলায় তেভাগা আন্দোলন জোরদার হয়নি। যেসব জেলায় ভাগ চাষিদের উপর জুলুম করা হতো সেগুলাই হচ্ছে বেশি ইয়া হইতো। উত্তরবঙ্গ ছিল তেভাগা আন্দোলনের সূতিকাগার, কারণ উত্তরবঙ্গ জোতদারদের সাথে শাসিত এরিয়া ছিল। দিনাজপুর ছিল তেভাগা আন্দোলনের মূল কেন্দ্র। উনিশশো ছেচল্লিশ সাতচল্লিশ সালে দিনাজপুর, রংপুর, ময়মনসিংহ, যশোর সহ দুই বাংলা মিলিয়ে মোট উনিশ জেলায় তেভাগা আন্দোলন সংগঠিত হয়। দিনাজপুর ও ঠাকুরগাঁয় আন্দোলন ভয়াবহ রূপ দেখা দেয়। আন্দোলনের সূত্রপাতটা কিভাবে হয়? কৃষকরা আন্দোলনের অংশ হিসাবে শৃঙ্খলাবদ্ধভাবে ধান কাটতেছিল, ঠিক তখনই জোতদারদের লাঠিয়াল বাহিনী কৃষকের উপর ঝাঁপিয়ে পড়ে। কৃষকরা লাঠিয়াল বাহিনীকে হটিয়ে দেয়। লাঠিয়ালরা রংপুরে কৃষক নেতা তন্নারায়ণকে গুলি করে হত্যা করে, বাচ্চু মাহমুদকে গুরুতর জখম করে। এতে তেভাগা আন্দোলন আরও বেশি রূপ ধারণ করে। কৃষকরা পুলিশের কাছ থেকে লাশ কেড়ে নেয় এবং শহর কাঁপিয়ে তোলে। তার প্রভাব পড়ে হচ্ছে পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে। সরকার তাদের দমনে বিভিন্ন কঠোর ব্যবস্থা নেয়। গ্রামে গ্রামে বিভীষিকাময় পরিস্থিতি তৈরি করে। পুলিশের হাতে অনেক আদিবাসী কৃষক নিহত হয়। দিনাজপুরে হাজী দানেশ, এই যে গুরুদাস তালুকদার, বরদা চক্রবর্তী, তারা হচ্ছে এই আন্দোলনের সাপোর্টার ছিলেন। হাজী দানেশ নামটি প্রবাদ পুরুষে হয়, যেমন হাজী দানেশ নামে কিন্তু university ও আছে। তেভাগা আন্দোলন নারীরাও সক্রিয় ভূমিকা পালন করে। আন্দোলনে যার নাম বলতে হয় তিনি হচ্ছে ইলা মিত্র। সাঁওতালদের কাছে তিনি রানীমা উপাধি নেন। উনিশশো পঞ্চাশ সালের সাতই জানুয়ারি তিনি রোহনপুরে পুলিশের হাতে গ্রেফতার হন। তার উপর অনেক নির্যাতন করা হয়েছিল, ঠিক আছে। পরিসমাপ্তি দেখেন, তেভাগা আন্দোলন সফল হয়। চল্লিশ পার্সেন্ট বর্গা চাষি ভূমি মালিকের কাছ থেকে স্বেচ্ছায় তেভাগা পান, যে শেষ পর্যন্ত কিন্তু ভূমি মালিকরা বা জমিদাররা মাইনা নেয়। এই আন্দোলনে আবওয়াবের নামে যে আরও কিছু কর ছিল এগুলো বন্ধ করা হয়। তবে পূর্ব বাংলা জেলাসমূহকে আন্দোলনের সাফল্য ছিল সীমিত। উনিশশো আটচল্লিশ থেকে পঞ্চাশ সালের দিকে তেভাগা আন্দোলন সংগঠিত হয়। আন্দোলনটি কি পূর্ববঙ্গের জমিদারি ওই দেখেন যে প্রজাস্বত্ব আইন উনিশশো পঞ্চাশ সাল প্রণয়নে বড় ভূমিকা পালন করে। এই যে উনিশশো পঞ্চাশ সালের প্রজাস্বত্ব আইন, এখানে একটা বড় ভূমিকা পালন করছে হচ্ছে শেরে বাংলা, এবং ওনার যে জমিদারি ওইটাই কিন্তু উনি বিলোপ করছিল শেরে বাংলা। এই দেখেন, এই যে হাজী মোহাম্মদ দানেশ, ইলা মিত্র, তাদের ছবি।
এবারে আন্দোলনের ফলাফলগুলো কি কি হয় দেখেন। আন্দোলনের ফলাফলগুলো হয় এক নম্বর, সরকার আন্দোলনের চাপে পরিস্থিতি মোকাবেলায় দেখেন উনিশশো সাতচল্লিশ সালে কি করছে, বঙ্গীয় বর্গাদার সাময়িক নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ আইন, মানে এই যে বর্গা যারা দিত তাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য একটা আইন পাশ করে গেল। মহাত্মা গান্ধী তেভাগার তেভাগার ন্যায্যতার পক্ষে দাবি তোলেন। দেখেন মহাত্মা গান্ধীর মতো লোক যদি তেভাগার পক্ষে ন্যায্যতার দাবি তোলে তাহলে এটা কিন্তু ইফেক্টিভ হবে অনেক। তিনি জোতদারদের তেভাগা মানে মেনে নিতে পরামর্শ দেন। আন্দোলনের চাপের মুখে চল্লিশ ভাগ জমি হচ্ছে বর্গা চাষিকে স্বেচ্ছায় তেভাগা দেয়। ভূমিস্বামী ভূস্বামীরা আন্দোলনকারীদের সাথে আপোষ করা মামলা প্রত্যাহার করতে বাধ্য হয়। আন্দোলনের তীব্রতা খাজনা নামে যে বলপূর্বক অর্থ আদায় এগুলো বাদ হয়। সর্বোপরি উনিশশো পঞ্চাশ সালে কি এই যে জমিদারি অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন উনিশশো পঞ্চাশ সালের মাধ্যমে এই চিরস্থায়ী বন্দোবস্ত ও জমিদারি প্রথার উচ্ছেদ ঘটে। এখন তো এই যে বারবার আমরা বলতেছি যে দেখেন যে জমিদারি প্রথা বা প্রজাস্বত্ব আইন বলতে কি বোঝায়, দেখেন যে East Bengal State Acquisition of Tenancy Act, দেখেন পূর্ব পাকিস্তান, এখানে আইনটা কি থাকে দেখেন, কৃষকদের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে আইনটা করা হয়। আইনের মূল উদ্দেশ্যটা কি ছিল দেখেন, এক নম্বর জমিদারি প্রথা বিলুপ্তি, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। জমিদার ও মধ্যস্বত্বভোগীদের সত্য বালিপ করে সরকার ভূমির মালিকানা প্রদান। যে জমিদাররা তো আসলে ব্রিটিশদের কাছ থেকে জমি লিজ নিছিল, এখন বলতেছে না কোনো লিজ টিজ নেই, এগুলো সব সরকারি খাস জমি হয়ে যাবে। কৃষকদের সত্য নিশ্চিত করা এবং তাদের ভূমিতে অধিকতর অধিকার প্রদান করা, ভূমির সর্বোচ্চ সীমা নির্ধারণ করে ভূমি সংস্কার আনা, যে ভূমির সর্বোচ্চ সীমা নির্ধারণ, যে একজনে কত বিঘার জমি থাকতে পারবে তার, এরকম একটা আইন করা হয়। আচ্ছা, প্রধান বৈশিষ্ট্য দেখেন, জমিদারদের জমির মালিকানা সরকার অধিগ্রহণ করে, জমিদাররা আর জমির মালিকানা থাকবে না। সরকার কৃষকদের খাজনা গ্রহণকারী হিসেবে আত্মপ্রকাশ করে, মানে ওই যে মাঝখান দিয়ে যে একটা মধ্যস্বত্বভোগী ছিল যারা ইজারা নিয়ে হচ্ছে কি কৃষকদেরকে ভূমি থেকে তাড়ায় দিত বা কৃষকদের থেকে বেশি খাজনা নিত, এরকম কোনো অপশন থাকবে না। মধ্যস্বত্বভোগী বা মহাজন থাকবে না। ভূমির সর্বোচ্চ মালিকানা সীমা নির্ণয় করা হয়, যার ফলে কেউ অতিরিক্ত জমি জমা করতে পারবে না। ধরেন আপনি হচ্ছে পঞ্চাশ হাজার একর বিঘার মালিক, এরকম হইতে পারবেন না। প্রজা বা কৃষকদের ভূমিতে বসবাস এবং চাষাবাদের অধিকার দেওয়া হয়, তাদের উচ্ছেদ করা জমিদারদের পক্ষে আর সহজ হয় না। এই ছিল হচ্ছে তেভাগা আন্দোলনের গর্বিত ইতিহাস। তো বিশেষ করে হচ্ছে উনিশশো পঞ্চাশ সালে যে মুসলিম প্রজাস্বত্ব আইন যেটা হয়, জমিদারি বিলোপ আইন, এইটা অনেক ইফেক্ট রাখে হচ্ছে আমাদের সামনে এগিয়ে যাওয়ার পক্ষে। আর তেভাগা আন্দোলনের মাধ্যমে কিন্তু মোটামুটি কৃষকরা তাদের অধিকার বুঝে পাওয়ার একটা মানে প্রবণতা তৈরি হয়। তা আমরা নেক্সট ক্লাসে অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।